বন্ধুরা, আজকে আমাদের সোলার প্যানেলের চার্জারের চার্জিং কন্ট্রোল লাগানো হবে। আমাদের যন্ত্রপাতিগুলো সব রেডি আছে এখানে। এই যে আমার যে নতুন ব্যাট সোলার প্যানেলের চার্জিং কন্ট্রোলার, এখন এখানে ড্রিল মেশিন দেখতে পাচ্ছেন। এটা দিয়ে আমরা ওই ওই জায়গাতে ড্রিল করে কন্ট্রোলারটি বসিয়ে দেবো। আপনারা পুরো ভিডিওতে দেখতে থাকুন। Like, subscribe, comment and follow. দাদা ওখানে মার্ক করে নিচ্ছে কোথায় কোথায় ড্রিল করতে হবে। মার্ক করা শেষ, এখন ড্রিল করা হবে। দেখুন কিভাবে ড্রিল করতে হয়। একটা ছিদ্র করা হয়ে গেছে, এখনো তিনটে বাকি আছে বন্ধুরা। এখন রয়্যাল প্লাগ ঢোকানো হয়ে গেল। ছিদ্রের ভিতরে রয়্যাল প্লাগটা ঢোকানো হয়ে যাচ্ছে। আপনাদের কারো যদি এ ধরনের সিস্টেম বসানো লাগে সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। দক্ষ দক্ষ টেকসিনে টেকসিন। এখানে আমরা ব্যবহার করছি সুপারস্টারের বিশ এম্পিয়ারের একটি চার্জিং কন্ট্রোলার, যেটি ব্যাটারির সুরক্ষা দেবে একশো পার্সেন্ট। এটি ডিজিটাল একটি কন্ট্রোলার।
কন্ট্রোলার সেট করা শেষ। এখন আমাদের ব্যাটারি কানেকশন, সোলার ইনপুট এবং আউটপুট দিতে পারলেই আমাদের কাজটি শেষ হবে। জায়গা স্বল্পতার জন্য একটু কষ্ট হচ্ছে।
আউটপুটটা বন্ধ করো, পরে।
বন্ধুরা মাথায় রাখবেন, সবসময় প্রথমেই ব্যাটারি কানেকশনটি দিয়ে নেবেন। ব্যাটারি কানেকশন সঠিক হয়েছে, দেখতে পাচ্ছেন। প্যানেলের তারগুলো দেওয়া হয়ে যাচ্ছে আস্তে আস্তে। ব্যাটারিতে এই মুহূর্তে দশ পয়েন্ট নয় এম্পিয়ারের বিদ্যুৎ আছে এবং সোলার প্যানেল থেকে আঠারো পয়েন্ট ফোর ভোল্ট বেরোচ্ছে।
ব্যাটারি চার্জিং পজিশনে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখন লোড সংযুক্ত করা হবে।
দাদা, এই মোটরটা একটু দেখেন না। এটা দিয়ে রাখ।
ও এই ব্যাটারিটা না ম্যানেজ করলে হামকো কত এম্পিয়ার আপনারা?
বিশ এম্পিয়ার।
ওইটা? হ্যাঁ।